খাওয়া হয় না, খাওয়া হয় না তোর?
ঘন্টা বাচ্চা।
ওই কি হয়েছে?
দেখো মাছের পেট দিয়ে বাচ্চার হাত বেরিয়েছে খাওয়া। সাইডে ইয়ে কি মাছ এগুলো বলে, টাংরা মাছ না কি, এই গালের থেকে পেটের থেকে বেরিয়েছে হাতটা।
হুম।
সত্যি এটা কি? বস।
सैया उड़ी ताते लब जाके हमार ऊपर से लब नीचे जाके। चलिए।
মাই
দাঁড়া।
সামনে ঘোরো।
এইটাই খাওয়াচ্ছি।
না না,
হ্যাঁ সব।
তিনটে বোন আমার আপন, শুধু শুধু ওই শিশু।
হ্যাঁ হ্যাঁ,
তো ফ্রেন্ডস প্লিজ সবাই জয়েন হয়ে যাও, প্লিজ বন্ধুরা জয়েন হও।
তিনটে বোন আমার আপন,
তোকে দুদিন কাজ করেন তো
ওই শিশুর
তো আমি অনেক দিন ধরে মানে লাইভে আসতে পারছি না একটু সমস্যার জন্য, মানে লাইভে আসতে পারছি না হলো ভুল, অন্য একটা চ্যানেলে মানে
পড়ে যাচ্ছে, পড়েই যা।
এক ঘন্টাটা নিয়ে আসা।
এরা মানে ভালো, এরা মানে ভালো।
এবার সব মানে নিয়ে আয়,
পরিমিতা ইয়ে মানে মানে
নিয়ে আয়।
জড়ি না তা, জড়ি না এখানে যা পাটি করে ফেলছে।
তো বন্ধুরা সবাই কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি অনেকটাই ভালো আছি।
ছাড়ো মানে ছাড়ো ছাড়ো
তো দেখা, তোমাদেরকে একটা জিনিস দেখাই।
ছাড়ো।
দে
হ্যাঁ সে তো
এই দেখো আমার একটা খন্টুবুলি আছে, আমার একটা খন্টুবুলি, খন্টুবুলি
এটা দিচ্ছি এদি।
বলতিস না।
ছোট কালে হাত দেয় আমার খন্টুবুলিটা, ছোট কালে হাত দেয়, ছোট বলে গালে হাত দেয়, সোনা গালে হাত দেয়।
করে দিয়ে
ও কি কমেন্টস করছো কেন?
হ্যাঁ, ওটা পাতা না, ওটা পাতা।
আমার এটা খুলে দাও।
কমেন্টস কেন করছো? দুধ করে কেউ নিয়ে আয়, যা যা,
আমি বললাম হিস করবি না।
এ শিগগির কিছু একটা দাও,
বারবার একে তো বলতে হিস করিয়ে নিয়ে যাওয়া নেই।
যা। কি করে দিলি
না
তুই? কি করে দিলি বল?
ভাইয়া, মামি করলে কিচ্ছু করতে হয়।
মামির কোলে দিয়েছে, বলছে মামার জায়গায় করে দেস।
এখানে নেই একটা, এটা দে, এটা রেখে দিয়ে বুঝিস না, মেলা জায়গা নেই।
না। ও মা, ও রোকে করো, রোকে করো। বেবি ওইটা নাও।
এইটা নাও, এটা নাও তাহলে।
এই দিছি
মা,
আমার চুলগুলো তোর জ্বালায় ন্যাড়া হয়ে যেতে হবে, ন্যাড়া। দাও এখানটায় দাও,
জড়ি নাও আগে।
দাও জলিটা দাও। এক ঘন্টা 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 দাঁড়া,
মানি ইস
দাও। ওইটা দিয়েই চাপা দিতে হবে।
অন্য সরো, ইয়ে সরো।
মানে সন্টু কাকিলে
কি ব্যাপার, কি হয়েছে? কি হয়েছে এখন তোমার? কি মারছে?
বাবা রে,
মানি মারছে,
মানে এরকম করা ছিল তো, সে যা মুতেছে সব গড়িয়ে ওখানে পড়ে গেছে।
মারছে তোমার ঠান্ডা পাখি।
হ্যাঁ, ও বাবা রে, চুপ, একদম একদম চুপ। আবার গালের মধ্যে হাত পুড়ে দেয়, শুধু
আরে দুটো হাত শুধু গালে ঢোকা।
গালের মধ্যে হাত দিয়ে ওক টানছে। সোনু কই? মা কই?
বেশি না কম খাবি।
সোনা মা কই? একটা সন্টু পাখি, একটা মন্টু পাখি।
ওয় ওয় গালের মধ্যে হাত।
কি ওই গালের মধ্যেই তো হাত দিচ্ছে বার।
মারবো।
এই এই এই
বদমাইশি করছিস কেন? বদমাইশি করছিস কেন? হ্যাঁ বল।
এই,
এই হাতেটা কিছু ধরিয়ে দাও, তোমার এই আঙুল ধরিয়ে দাও, আঙুল ধরিয়ে দাও, আঙুল ধরিয়ে দাও।
কি দেবো ওর হাতে? কি দেবো? ধর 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 ধর, দেখেছো দেখেছো?
নো খাবার দেখো, আঙুল ধরে দেখো। কি হয়েছে? কি করেছে? কি বদমাইশি করছে? বদমাইশি করছে কাই? বদমাইশি করছে ওরা। হ্যাঁ মারছে কেন? মারছে। গালে হাত দিতে নেই তো।
ধরে রাখছে আর কাঁদছে আর রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।
আয় আয়,
এই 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 ছানু, আমার ছানু কই? এই গালে হাত দিচ্ছ কেন? যেই বের করে দিচ্ছি সেই নন্টু বাচ্চা, নন্টু বাচ্চা, মজুয়াকে নজুয়াকে মজুয়াকে তো পম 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 পম, সন্টু সন্টু সন্টু, নন্টু নন্টু, ও ঘন্টু ঘন্টু।
তুই ঘুম না কেন? একদম তুই বাঁকিয়ে বেড়াবি।